Are you expecting a recession this year?
I hate to predict things like that.
Hello guys, welcome back to channel. তো আজকের যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে আপনারা সবাই হয়তো কিছু না কিছু sensex বা Nifty এই সমস্ত কথাগুলো শুনে থাকবেন। বিশেষ করে শেয়ার মার্কেট যারা করেন তারা এই সমস্ত টার্মগুলো কিন্তু অনেকেই শুনে থাকবেন। তো এখন বর্তমান দিনে কি হচ্ছে যে আমাদের ভারতীয় যে শেয়ার বাজার, সেই শেয়ার বাজার কিন্তু ক্রমাগত পড়েই চলেছে। বিশেষ করে সেপ্টেম্বর মাসের 2024 সাল থেকে কিন্তু যে Nifty বা smallcap index বলুন বা midcap index, এই সমস্ত ইন্ডেক্সগুলো কিন্তু ক্রমাগত পড়েই যাচ্ছে। তো এর পিছনে বিভিন্ন রকমের মানে মতামত কিন্তু দেওয়া হচ্ছে যে কেউ কেউ বলছেন যে আমাদের যে ভারতীয় রুপি রয়েছে সেই ভারতীয় রুপি ক্রমাগত দুর্বল হচ্ছে এবং এফআই অর্থাৎ ফরেন ইনস্টিটিউশন যারা, তারা কিন্তু ক্রমাগত বাজার থেকে বেরিয়ে যাচ্ছেন। যেহেতু আমাদের India র যে কোম্পানিগুলো রয়েছে সেই কোম্পানির আর্নিংয়ে সেরকম ভালো প্রভাব কিন্তু পড়ছে না। এর পাশাপাশি বলা হচ্ছে যে ইউএস মার্কেট, ইউএসের যে মানে স্টক মার্কেট আর কি, সেই স্টক মার্কেট কিন্তু ক্রমাগত ফল করতে শুরু করে দিয়েছে। আর যখনই Donald trump তিনি প্রধানমন্ত্রী হয়েছেন, মানে প্রেসিডেন্ট হয়েছেন, সরি, প্রেসিডেন্ট হওয়ার পর থেকে সেখানে যে স্টক মার্কেট সেখানে কিন্তু ক্রমাগত ফল হয়েই যাচ্ছে। এর পেছনে যেটা কারণ বলা হচ্ছে যে সেটা হচ্ছে যে ট্রাম্প যে সমস্ত পলিসিগুলো নিচ্ছেন, অর্থাৎ যে ট্যারিফ ওয়ার তিনি শুরু করেছেন, সেই ট্যারিফ ওয়ারের ফলে একটা অনিশ্চয়তা শুরু হয়েছে। তো সেখানে যারা বিলিয়নিয়ার বা মিলিয়নার যারা রয়েছেন তারা কিন্তু ইউএসের মার্কেটের উপরে যে ভরসা, সেই ভরসাটা ক্রমাগত হারাচ্ছেন এবং তারা ক্রমাগত মার্কেট থেকে কিন্তু টাকা তুলে নিচ্ছেন। তো এখন ব্যাপার হচ্ছে যে বিভিন্ন নিউজ আর্টিকেলে দেখছিলাম যে বলছে নাকি যে ইউএসএ একটা রিসেশনের মধ্যে যেতে পারে। এবং রিসেশন এখানে কাকে বলবো? রিসেশন হচ্ছে যে ক্রমাগত দুটো কোয়ার্টার, বিশেষ করে একটা কোয়ার্টার হয় কোম্পানির আর্নিংয়ের ক্ষেত্রে আর কি, একটা কোয়ার্টার হয় 3 মাসের বেসিসে, অর্থাৎ 3 3 6 মাস, এই সরি 3 3 6 মাস, হ্যাঁ, এই 6 মাস এর ব্যবধানে যদি কোনো স্টক মার্কেট বলুন বা ইকোনমি যদি কোনো প্রফিট না দেয় তো তখন সেটাকে বলা হবে রিসেশন। তো এটা বলা হচ্ছে যে ইউএস মার্কেট কিন্তু রিসেশনের মধ্যে যেতে পারে। এবারে এটা কতটা সত্যি হবে না হবে সেটার ব্যাপারে আমার কিন্তু ডিটেলস জানা নেই। এখন যদি এটা বাস্তবায়িত হয় তো ইউএস মার্কেট যদি রিসেশনে যায় তো তার সাথে সাথে আদার্স যে সমস্ত কান্ট্রির যে stock market exchange, company exchange board রয়েছে সেই তাদেরও কিন্তু শেয়ার মার্কেটে প্রচুর ধস আসবে। এবারে ব্যাপার হচ্ছে যে আমাদের যেহেতু ইন্ডিয়ান মার্কেট অলরেডি অনেকটা ফল করে গেছে, সেক্ষেত্রে হয়তো অতটা প্রভাব নাও আসতে পারে, কিন্তু আমাদের India তে যে সমস্ত ক্যাটেগরিগুলো, যে সমস্ত সেক্টরগুলো ইউএসএতে বিশেষ করে সেল করা হয়, বিশেষ করে IT বা ফার্মা, এই সমস্ত যে সেক্টরগুলো সেগুলো কিন্তু প্রভাব অনেকটা বেশি পড়বে। এবং যার জন্য আপনারা হয়তো দেখে থাকবেন যে IT বা ফার্মা যে সমস্ত সেক্টরগুলো রয়েছে সেগুলোতে ক্রমাগত কারেকশন কিন্তু অলরেডি হয়েই চলেছে। যেহেতু একটা ফিয়ার কাজ করছে যে ট্রাম্প যদি ভারতের উপরে রেসিপ্রোকাল ট্যারিফটা বসায় তাহলে ভবিষ্যতে এই কোম্পানিগুলোর ক্ষেত্রে কিন্তু একটা প্রবলেম হতে পারে। এখন ব্যাপার হচ্ছে যে অলরেডি কিন্তু ট্যারিফ ওয়ারটা ইউএসের Donald trump কিন্তু অলরেডি শুরু করে দিয়েছেন এবং কানাডা এবং চায়নার উপরে কিন্তু তিনি অলরেডি ট্যারিফ বসিয়েছেন এবং কানাডার উপরে তিনি বলেছিলেন একবার 50% ট্যারিফ বসাবেন, কিন্তু সেখান থেকে তিনি সরে আসেন এবং সেটাকে তিনি কিছুক্ষণের জন্য হোল্ড করেন। কিন্তু চায়নার ক্ষেত্রে কিন্তু তিনি কোনো রকম কোনো মাফ করেননি এবং চায়নার ক্ষেত্রে তিনি মানে সমস্ত প্রোডাক্টের ওপর কিন্তু কিছু কিছু প্রোডাক্টের উপরে 10% বা কোনো কোনো প্রোডাক্টে 15% ওপর কিন্তু ট্যারিফ বসিয়েছেন। এখন দেখার যে তিনি বলেছেন যে এপ্রিল মাসের ফার্স্ট উইকের দিকে তিনি আদার্স যে সমস্ত কান্ট্রি রয়েছে তাদের উপরে রেসিপ্রোকাল ট্যারিফ বসাবেন। এবং এই রেসিপ্রোকাল ট্যারিফটা কি? রেসিপ্রোকাল ট্যারিফ হচ্ছে যে সাপোজ ইউএসএর সঙ্গে India র ট্রেড হচ্ছে, তো ইউএসএ India র যে সমস্ত প্রোডাক্টের উপরে ইউএসএর যে সমস্ত প্রোডাক্টের উপরে যে পরিমাণে ট্যারিফ বসায়, ইউএসএও কী করবে, সেই আদার্স যে সমস্ত প্রোডাক্টগুলো ইউএসএ থেকে India তে আসে সেই প্রোডাক্টের উপরেও কিন্তু ট্যারিফ বসাবে। মানে হয়তো 10% India বসালো, সেক্ষেত্রে ইউএসএও 10% বসাবে। মানে একদম বলা যায় যে তুমি 10 বসালে আমি 10 বসাবো, তুমি 20 বসালে আমি 20 বসাবো, এরকম আর কি। তো এর ফলে যেটা ভয় করা হচ্ছে যে যদি মনে করুন ইউএসএতে এই সমস্ত জিনিসগুলো যেগুলো প্রোডাক্টগুলো বাইরের দেশ থেকে যাচ্ছে সেগুলো যদি অনেক বেশি দামে মানে কিনতে হয় ইউএসএকে, তো সেক্ষেত্রে হ্যাঁ একদিক থেকে কি হচ্ছে যে ইউএসএ সরকারের হাতে টাকাটা অনেক বেশি পরিমাণে আসছে, কিন্তু কি হবে যে ইউএসএর যে লোকাল মার্কেট সেখানে লোকাল জিনিসপত্রের যে সমস্ত দাম সেই জিনিসপত্রের দাম কিন্তু অনেকটা বেড়ে যাবে। এর ফলে কি হবে, এর ফলে কিন্তু ইনফ্লেশন তৈরি হবে এবং এই ইনফ্লেশনের ফলে কি হবে, ইকোনমিক একটা স্লোডাউন কিন্তু হতে পারে। তো এই যে প্ল্যানটা Donald trump করছেন, এই প্ল্যানটা করার পেছনে কারণ হচ্ছে যে তিনি চাইছেন যে ইউএসের যে মিডিল ক্লাস ট্যাক্স পেয়ার রয়েছে সোসাইটিরা, সেই ট্যাক্স পেয়ার সোসাইটির মধ্যে তিনি কি করতে চান যে তিনি সেখানে কিছুটা ট্যাক্স রিলিফ দিতে চান। এখন এই ট্যাক্স রিলিফ দিতে যেয়ে মিডিল ক্লাস ছাড়া অন্যান্য যে সমস্ত লোয়ার মিডিল ক্লাস বলুন বা আদার্স যে সমস্ত পুয়ার যে সমস্ত লোকজন রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু একটা প্রবলেম তৈরি হবে এবং এই প্রবলেমটা কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। যেহেতু সেখানে দেখছিলাম যে জিনিসপত্রের দাম হিউজ পরিমাণে বাড়তে শুরু করেছে, ডিমের দাম থেকে শুরু করে বিভিন্ন যে সমস্ত জিনিসগুলো বাইরে থেকে সাপ্লাই হয় আর কি ইউএসএতে, তো সেই সমস্ত জিনিসগুলোর দাম কিন্তু অলরেডি বাড়তে শুরু করে দিয়েছে। তো এই ব্যাপারে ডোনাল্ড ট্রাম্পের একটা ইন্টারভিউ হয়েছিল এবং সেখানে তিনি তাকে সরাসরি জিজ্ঞাসা করা হয়েছিল যে এবছর কি ইউএসএ রিসেশনে যেতে পারে। তো সেখানে তিনি বলেছেন যে ডাইরেক্টলি তিনি কোনো অ্যান্সার দেননি, তিনি সেটাকে অ্যাভয়েড করেছিলেন এবং তিনি ভেবে দেখবেন বলেছেন এবং সে বিষয়ে তিনি অতটা আশাবাদী নন যে ইউএসএ রিসেশনের মধ্যে যাবে এবং তিনি চান না যে ইউএসএ রিসেশনে যান। এবং তারপর থেকে ইউএসএর যে স্টক মার্কেট রয়েছে, যে ন্যাসড্যাক, তারপর থেকে কিন্তু প্রচুর পরিমাণে ফল করতে শুরু করে এবং প্রায় 12%-এর মতো কিন্তু ফল করে।
এখন ব্যাপার হচ্ছে যে এই যে ট্যারিফ ট্যারিফ যুদ্ধটা চলছে, এই ট্যারিফ ট্যারিফ যুদ্ধটা কতদিন চলবে? এখন ব্যাপার হচ্ছে যে মোটামুটি আমাদের India র ক্ষেত্রে বলা যায় যে India র যে সমস্ত কোম্পানিগুলো রয়েছে সেগুলো কিন্তু যদি ভালো প্রফিটেবিলিটি না দেখায় তো সেক্ষেত্রে কিন্তু একটা প্রবলেম তৈরি হতে পারে। এবং যদি India মার্কেট যদি ভালো পারফর্ম করে তাহলে কিন্তু বেশি আমার মনে হয় না যে খুব একটা বেশি মানে প্রফিটের সম্ভাবনা রয়েছে। মানে আমি ইন্ডেক্সের ক্ষেত্রে বলছি, Nifty যে আমাদের Nifty 50 যে ইন্ডেক্স রয়েছে সেই Nifty 50 ইন্ডেক্সের ক্ষেত্রে কিন্তু অনেকটা বেশি উপরে যাওয়ার কিন্তু প্রবাবিলিটি খুব কম বলেই আমার মনে হয়। তো বিভিন্ন মার্কেট এক্সপার্টরা তাই বলছেন এবং এই বছরটা হয়তো অতটা প্রফিট নাও হতে পারে, এর পরের বছর থেকে হয়তো আরও এই প্রফিটটা বেশি হবে। এবং Donald trump যদি তার এই সিদ্ধান্তগুলো নেন যে এই ট্যারিফ ট্যারিফ যুদ্ধটা তিনি একদিন এক ডিসিশন নিচ্ছেন, তারপর দিন তার ডিসিশন চেঞ্জ করে দিচ্ছেন, এবং এই ডিসিশন মেকিংটা তিনি যতদিন না ঠিকঠাকভাবে নিতে পারছেন এবং ততদিন পর্যন্ত কী হবে, এই ফ্লাকচুয়েশন কিন্তু চলতে থাকবে এবং একটা আনসার্টেনটি তৈরি হবে। সমস্ত যত যা ইনভেস্টার রয়েছে তাদের মনে কিন্তু একটা প্রচুর পরিমাণে আনসার্টেনটি তৈরি হবে। তো এখন দেখা যায় এই USA রিসেশনের মধ্যে যায় কি না, এবং যদি রিসেশনে যায় তাহলে কিন্তু আদার্স যে সমস্ত ক্যাপিটাল মার্কেটগুলো রয়েছে অন্যান্য কান্ট্রির মধ্যে সেক্ষেত্রেও কিন্তু একটা হিউজ ইম্প্যাক্ট পড়তে চলেছে। তো এই ছিল আমার আজকের গুরুত্বপূর্ণ টপিক। এবং এই স্টক মার্কেট রিলেটেড বা শেয়ার মার্কেট বা আদার্স যে সমস্ত ইনফরমেশান যেগুলো আপনারা শুনতে চান সেগুলো যদি আপনারা কমেন্টে করেন তাহলে আমার বুঝতে সুবিধা হবে যে আপনারা কোন বিষয়ে ভিডিও চান। তো অবশ্যই কমেন্ট করতে কিন্তু ভুলবেন না, এবং যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করবেন এবং বন্ধুদের সাথে সাবস্ক্রাইব করবেন।